শ্রীগুরু জয়। খুব শীঘ্রই শুরু হতে চলেছে নতুন বছর দু হাজার ছাব্বিশ। নতুন আশা আকাঙ্ক্ষা কেমন কাটবে আগামী বছরটা? অর্থ, পরিবার, সম্পর্ক, স্বাস্থ্য, শিক্ষা বিভিন্ন ক্ষেত্রে রয়েছে ভাগ্যে। এ নিয়ে আগাম আভাস থাকলেও পথ চলতে অনেক অসুবিধা হয়। সমস্যার সমাধান সময়ে নিজেদের সতর্ক রাখা যায়, আর ভালো সময় চললে তো কথাই নেই। দু হাজার ছাব্বিশ সালটা কেমন কাটবে কন্যা রাশির জাতক ও জাতিকাদের, চলুন জেনে নেওয়া যাক। কন্যা রাশির আর্থিক জীবন দু হাজার ছাব্বিশ সালটা কন্যা রাশির জাতকদের ভালো কাটবে। অনেকদিন ধরে টাকা পয়সা আটকে থাকলে বা কেউ আপনার কাছে ধার নিয়ে থাকলে এবার কিছুটা ফেরত পেতে পারেন, পুরোটা হয়তো পাওয়া যাবে না। এমন কোনো প্রজেক্ট এতদিন ধরে আসবো আসবো করেও আসছিল না, তা এবার হাতে আসতে পারে। তবে খুব তাড়াতাড়ি সবকিছু হবে এমনটা নয়, কারণ শনি সাত নাম্বার ঘর থেকে আপনার রাশিকে দেখছে, আপনার চন্দ্রমাকে দেখছে। ব্যাপারটা অনেকটা হবে। ছোট ছোট ব্যাপারে আপনি একটু ভয় পাবেন, কারণ শনি যখন চন্দ্রমাকে দেখে তখন একটু ভয় ভীতির পরিস্থিতি নিয়ে আসে। ছোটখাটো ব্যাপারে একটু নিরাপত্তাহীনতা দেখা দিতে পারে, কিন্তু দু হাজার ছাব্বিশটা ইতিবাচকভাবেই চলবে। এছাড়া যে বিষয়ে জ্ঞান আছে সেখানে টাকা পয়সা বিনিয়োগ করা উচিত দু হাজার ছাব্বিশে। অভিজ্ঞতা না থাকলে সেই জায়গায় যাবেন না। কাজের জন্য কোথাও যেতে হলে যাওয়া উচিত, তাতে নতুন দরজা খুলে যেতে পারে। কন্যা রাশির সম্পর্ক, যাদের বিয়ে নিয়ে এতদিন বাড়িতে চর্চা চলছিল তাদের এবার সময়টা ভালো। অর্থাৎ দুটি বড় গ্রহ যখন আপনার বিয়ের ঘরকে দেখবে বা বসে আছে, তখন সেই ব্যাপারটা অ্যাক্টিভ হবে, অর্থাৎ বিয়ের সম্ভাবনা রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে যদি দীর্ঘদিন ধরে সমস্যা চলতে থাকে, এবছর একটা দফা রফা হয়ে যেতে পারে। হয় সেটা ইতিবাচক অথবা নেতিবাচক, অর্থাৎ বরাবরের জন্য সমস্যা কেটে যেতে পারে বা বরাবরের জন্য আলাদা হয়ে যেতে পারেন। যাদের মনোমালিন্য চলছিল তাদের দু হাজার ছাব্বিশে একটা সমাধান এনে দেবে।
কন্যা রাশির স্বাস্থ্য। রাহু যখন ছ নম্বর ঘরে আসে তখন এক সমস্যার জন্য চিকিৎসা হতে পারে, মানে ঠিকঠাক শনাক্তই করা যাচ্ছে না, ভুলভাল ঔষধ খাওয়া হয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে রোগ যদি একটু বড় হয় তাহলে দ্বিতীয় কোনো চিকিৎসকের মতামত নেওয়া উচিত। নিজে থেকে কোনো ডাক্তারি করতে যাবেন না। ছ নম্বর ঘরে রাহু এলে ভুলভাল চিকিৎসা করিয়ে দেয়। রোগ হলে ডাক্তারের কাছে গিয়ে পরীক্ষা করান। কন্যা রাশির পরিবার। শনিকে সন্তুষ্ট করতে হবে। বাড়ির বড়দের সঙ্গে সময় কাটান। তাদের কি দরকার কি দরকার নয় বা তাদের সেবা করতে হবে। যদি সময় থাকে বৃদ্ধাশ্রমে যান, সেখানকার আবাসিকদের সঙ্গে নিজের লোকের মতো ব্যবহার করুন। এর ফলে শনিদেব অত্যন্ত সন্তুষ্ট হবেন না। কন্যা রাশির শিক্ষা। যারা উচ্চশিক্ষা করছেন তারা এগিয়ে যাবেন। পড়াশোনার পাশাপাশি কোনো পার্ট টাইম কাজ করতে চাইলে তার সুযোগ পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।